আর আপনারা যারা এই যে গ্যাসের টাকাটা নিতেছেন আমাদের মতো জনগণের কাছ থেকে, একটু হালাল করে টাকাটা নিয়ে, হারাম করে টাকাগুলি খায়েন না। এই যে না খাবার হয়েছে, ক্ষুধা লাগছে
না, হয় নাই।
কেন?
গ্যাসের সমস্যা, গ্যাস নাই।
বেলা বাজে আড়াইটা, আমি কি এখনো না খেয়ে বসে থাকবো নাকি? কি হয়েছে গ্যাসের? চুলা জ্বলে নাই?
চুলা জ্বলে না।
একটুও জ্বলে না?
না।
একটুও তো, একটুও গ্যাস নাই। তো দর্শক দেখেন আপনারা, গ্যাসের বিল প্রতি মাসে, মানে গ্যাস থাকুক আর না থাকুক, এক হাজার আশি টাকা ওনারা একটা স্লিপ ধরা দিবে। তো এই বিলটা আমাদের দেয়াই লাগবে, শুধু আমার না, পুরো দেশের সবারই একই অবস্থা, মানে বাংলাদেশের জনগণ যারা আছে সবারই একই অবস্থা। এই আপনারা দেখেন কাছে আসো তো, এই যে চুলাটা, এই চুলাটার এই যে চাবি আমি ঘুরাইলাম, এই যে লাইটার, লাইটার দিয়ে যে আমি ম্যাচ ম্যাচ কিন্তু মারতেছি, এই যে মানে একটু বিন্দু পরিমাণে গ্যাস নাই। বেলা বাজে এখন আড়াইটা, এখন আমরা যে খাবো, খাওয়া দাওয়া করবো, কিভাবে খাওয়া দাওয়া করবো? তো আপনারা এই বিষয়টা একটু চিন্তা করেন। আমাদের কাছ থেকে যে তারা টাকাটা নিচ্ছে এক হাজার আশি টাকা, মানে গ্যাস থাকুক আর না থাকুক তারা যে নিচ্ছে, এটা কতটুকু হালাল ভাবে তারা নিচ্ছে আমাদের কাছ থেকে, এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম। গ্যাসের লাইন থাকা সত্ত্বেও আমার সিলিন্ডার ইউজ করা লাগে। সকালে বের হয়েছি, বের হয়ে আমি একটু আগে বাসায় আসছি, প্রচন্ড ক্ষুধা লাগছে, নাস্তা না করে বের হয়েছিলাম। তো আইসা বলতেছি যে খাবার দাও, তো আমার বাসায় ওনারা বলতেছে যে রান্না করতে পারি না। কেন রান্না করতে পারো নাই? এখন পর্যন্ত নাকি একটু পরি একটুও গ্যাস আসে নাই। তো গ্যাস না আসলে কিভাবে রান্না করবে? আর আপনারা যারা এই যে টাকাটা আমাদের কাছ থেকে নিতেছেন, মানে শুধু আমি না, দেশের তো আরো অনেক আঠারো কোটি মানুষ, এর মধ্যে প্রায় ম্যাক্সিমাম বাসায় গ্যাসের লাইন দেয়া আছে, কিন্তু তারা গ্যাস পাচ্ছে না। তারপরে তারা বাধ্য হয়ে যে আমাদের মতো সিলিন্ডার নিচ্ছে। সরকারি নির্ধারণ করছিল, সরকার কিছুদিন আগে নির্ধারণ করছিল আটশো পঁয়তাল্লিশ টাকা একটা সিলিন্ডারের দাম। আমরা এখন পর্যন্ত সেই অবধি, তখন থেকে এখন পর্যন্ত পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা করে প্রতিটা সিলিন্ডার কিনতেছি। তো এই যে গ্যাসের বিল দিতেছি এক হাজার আশি টাকা, সিলিন্ডার কিনতেছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, ম্যাক্সিমাম ছাব্বিশ সাতাশশো টাকা যদি আমাদের রান্না করে খাইতেই খরচটা লাগে, তাহলে যারা মধ্যবিত্ত আছে, যারা নিম্ন মধ্যবিত্ত আছে, তারা কিভাবে চলবে বলেন? মাস গুলো যদি শুধু রান্না করে খাইতেই যদি এত টাকা লাগে, এই যে গ্যাসের লাইনটা আপনারা দিয়ে রাখছেন, এটার দিকে তো আপনাদের কোনো নজরদারি আমার মনে হয় নাই। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যা দেখেন, সিলিন্ডারের দাম সর্বোচ্চ গেলে পাঁচশো ছশো টাকা হবে, এর বেশি হবে না। অথচ আমাদের দেশে নাকি গ্যাস উৎপন্ন হয়। তো আমাদের দেশে যদি গ্যাস উৎপন্ন হয় তাহলে গ্যাসটা কই যায়, কোন গর্তে ঢুকতেছে গ্যাসটা, বা কোন দিক দিয়ে পাস হয়ে কোন দেশে যাচ্ছে?
আগে নিজের দেশের লোকজনদের বাঁচান, এইভাবে টাকাগুলি নিয়েন না, একটু হালাল করে তারপর আপনারা টাকাগুলি নেন, ঠিক আছে? বেহালালি কোনো টাকা পয়সা নিয়ে আপনারা আত্মসাৎ করেন না। কিছু বলার নেই আমার আর। বেলা বাজে এখন মনে হয় তিনটা বেজে গেছে, পৌনে তিনটা মনে হয় বাজে, না আড়াইটা বাজে। তো এখনো আমার কোনো কিছু রান্না হয় নাই, প্রচন্ড ক্ষুধা লাগছে, মাথাটা খুব গরম আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু সহমত হলে কমেন্ট বক্সে জানায় যাবেন আমি কি সত্যি উচিত কথা বললাম কিনা। আর আপনারা যারা এই যে গ্যাসের টাকাটা নিতেছেন আমাদের মতো জনগণের কাছ থেকে, একটু হালাল করে টাকাটা নিয়ে, হারাম করে টাকাগুলি খায়েন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।